আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসের দ্বিতীয় পর্বে আমি জেনিফা খান শিক্ষার্থী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ এই বিষয়টিকে নিয়ে। তোমরা জানো যে ভূগোল ও পরিবেশের তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, এই অধ্যায়টির মধ্যে কিছু অঙ্ক আছে বা এই অধ্যায়টি নিয়ে আজকে আমি তোমাদের সাথে কিছু আলোচনা করব। এই অধ্যায়টি মানচিত্র পঠন ও ব্যবহার, ব্যবহার এই কথাটির মাঝেই কিন্তু লুকিয়ে আছে যে আমরা কি ব্যবহার করি, এই মানচিত্রটা যে পড়বো আমরা কি কি ব্যবহার করতে পারি। আমরা জানি যে মানচিত্রে বিভিন্ন প্রকার শ্রেণীবিভাগ আছে। এছাড়াও এই অধ্যায়ে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে সময় নির্ধারণ। সময় নির্ধারণ হয়তো অনেক সময় কিছু কিছু অঙ্ক আমাদের পরীক্ষার খাতায় প্রশ্নে এসে থাকে যে একটা দেশের সময় দেওয়া আছে, আরেকটি দেশের সময় বের করতে হবে, বা সময়ের উপর নির্ভর করে অন্য দেশটির দ্রাঘিমা নির্ণয় করতে হবে, অথবা দ্রাঘিমা দেওয়া আছে সময়টা বের করে নিতে হবে। তাহলে আমরা কিভাবে করতে পারি সে সম্পর্কে আজকে আমরা একটু আলোকপাত করব। সময় নির্ধারণ, সময়ের কথাটাই আসছে, সময় কিন্তু দুইভাবে নির্ধারণ করা হয়, একটা হচ্ছে প্রমাণ সময় আর একটি হচ্ছে স্থানীয় সময়। তোমরা জানো যে সূর্য কি করে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তিত হয়। এই আবর্তনের ফলে সূর্যের রেখাটা যে দেশে প্রথম আসে সেখানেই হচ্ছে সকাল। তোমরা এই যে ঘূর্ণায়মান অবস্থা পৃথিবীর, এই ঘূর্ণায়মান অবস্থার ফলে কোনো একটি দেশের দিনের কোনো সময় সূর্যের একটা খাড়া রশ্মি পড়ে, মধ্যভাগে আসে, তখন সেই সময়টাকে 12টা ধরে অন্যান্য সময় নির্ধারণ করা হয়। এখানে ব্ল্যাকবোর্ডে তোমরা খেয়াল করো, আমাদের এখানে দেওয়া আছে স্থানীয় সময় কাকে বলে, প্রমাণ সময় কাকে বলে। স্থানীয় সময় আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় সেটাই স্থানীয় সময়। এটা আমি পূর্বেও বলেছি যে আকাশে কি করছে, সূর্যের অবস্থান থেকে দিনের অন্যান্য সময়ের অবস্থানটা আমরা, অন্যান্য সময়টা আমরা নির্ধারণ করছি, তাকে স্থানীয় সময় বলছি। আর প্রমাণ সময় হচ্ছে কোনো একটি দেশের মধ্যভাগে দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় তাকে বলা হয় প্রমাণ সময়। এই দ্রাঘিমা রেখা তোমরা জানো যে 360 ডিগ্রিতে আমাদের পুরো পৃথিবীটাকে ভাগ করা হয়েছে।
সময়ের অঙ্ক করার সময় একটা জিনিস আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে 360 ডিগ্রি এই যে দ্রাঘিমাকে এটাকে দিয়ে 24 ঘন্টাকে ভাগ করা হয়েছে। ভাগ করার ফলে দেখা যায় যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য আমার সময়ের পার্থক্য হয় 4 মিনিট। ব্ল্যাকবোর্ডে তোমরা খেয়াল করো, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। অর্থাৎ যদি কোনোভাবে বা কোনো জায়গায় যদি দ্রাঘিমার চেঞ্জ আসে, দ্রাঘিমার অবস্থানটা পরিবর্তন হয়, তাহলে আগের সময়টার সাথে পরের সময়টার 1 ডিগ্রির জন্য পার্থক্য হবে 4 মিনিট। দ্বিতীয়ত আরেকটা জিনিস সময় অঙ্ক করার সময় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে যখন আমরা সময় অঙ্ক করব, আমরা যদি পশ্চিমের দেশগুলোতে যাই তাহলে পূর্বের দেশগুলো থেকে সময়টা 4 মিনিট, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট কমে যাবে। পশ্চিমে যত যাব 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট আমার কমে যাবে, আর পূর্বের দিকে গেলে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় আমার বেড়ে যাবে হচ্ছে 4 মিনিট। আবারও আমি বলছি, যদি আমরা পূর্ব দিকে কোনো অবস্থান বা কোনো জায়গায় আমরা নির্দেশ করি তাহলে আমাদের সময়টা বেড়ে যাবে। কতটুকু সময় বেড়ে যাবে? 1 ডিগ্রির জন্য 4 মিনিট। এখন আসুন, এই যে আমরা দেখলাম এখানে কিছু থিওরি দেওয়া আছে, তার উপর নির্ভর করে আজকে একটা অঙ্ক আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব যে তোমরা এই অঙ্কটা বোঝার মাধ্যমে নিজেরাই পরবর্তী কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো খুঁজে পাবে। আসো তাহলে আমরা দেখি প্রশ্নটা কি আছে। প্রশ্নটা হচ্ছে ক বিন্দুর দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্বে এবং খ বিন্দুর দ্রাঘিমা 60 ডিগ্রি পূর্বে। এখানে ক চিহ্নিত স্থানে সকাল 9টা হলে খ চিহ্নিত স্থানের সময় নির্ণয় করো। তোমরা লক্ষ্য করো দুইটাই কিন্তু পূর্ব দিকে আছে। পূর্ব দিকে থাকলেও ক্ষয়ের দ্রাঘিমাটা কম আছে, মানে ক্ষয়ের দ্রাঘিমাটা আগে শুরু হয়েছে। আর কি দেওয়া আছে? কয়ের সময়টা দেওয়া আছে, আমাদেরকে নির্ণয় করতে হবে ক্ষয়ের সময়টা। এই যে ক্ষয়ের সময়টা নির্ণয় করব আমরা, তার জন্য আমাদেরকে দ্রাঘিমার উপরে নির্ভর করতে হবে। ওই যে পৃথিবীকে বলা হয়েছে যে 360 ডিগ্রি দ্রাঘিমা দিয়ে পুরো পৃথিবীটাকে আমরা ভাগ করেছি, সেই 360 ডিগ্রিটা দ্রাঘিমার উপরে ভিত্তি করে আমাদের এই সময়টা নির্ণয় করতে হবে। তোমরা মাথায় রাখবে কোনটা আগে এসছে এবং কোনটা পরে এসছে। চলো আমরা এখন অঙ্কটা করার চেষ্টা করি। আমরা এই সাইডে, যেহেতু আমাদের এই সাইডে আমি মুছে ফেলি, তোমরা নিশ্চয়ই তুলে দ্রাঘিমার পার্থক্য আমাদের ক শহরের ক চিহ্নিত স্থানের দ্রাঘিমা কত দেওয়া আছে বলো তো? ক চিহ্নিত স্থানের দ্রাঘিমা 90 ডিগ্রি। এই চিহ্নটাকে বলা হয়, তোমরা নিশ্চয়ই জানো, এই চিহ্নটাকে বলা হয় 90 ডিগ্রি। এখন আমরা চলে যাব খ চিহ্নিত স্থানের দ্রাঘিমা। লিখে নিব খ চিহ্নিত স্থানের দ্রাঘিমা কত? 60 ডিগ্রি। মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে দেই, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, 9 থেকে 6 বাদ দিলে 3, তাহলে হচ্ছে 30 ডিগ্রি। পার্থক্য কত হচ্ছে? 30 ডিগ্রি। প্রথমে যে আমরা বলেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে, একটু আগে বলেছি যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য কত হচ্ছে আমার? 4 মিনিট। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য 4 মিনিট। তাহলে স্বাভাবিকভাবে 30 ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্যটা বেশি হবে, আর বেশি হলে কিসের অঙ্ক হবে? গুণের অঙ্ক হবে। 30 গুণ 4 মিনিট সমান হচ্ছে 120 মিনিট। 4 0 0 আর 3 4 12। কিন্তু আমরা কি 120 মিনিট বলি কথায়? আমরা নিশ্চয়ই 120 মিনিট কথাটা উচ্চারণ করি না। আমরা কি করি, সেই মিনিটটাকে যদি মিনিট আমাদের 60 মিনিটের বেশি হয়ে যায়, আমরা সেটাকে ঘন্টায় কনভার্ট করে নিই। তাহলে আমরা ঘন্টায় কনভার্ট করে নিই, এটা তোমাদের জন্য খুবই ইজি। আমি উপরের দিকটা একটু মুছে ফেলছি, এই নিচের দিকটা থেকে আমরা উপরে চলে যাচ্ছি। সুতরাং 120 মিনিট সমান সমান 60কে 120কে কি করতেছি আমরা 60 দিয়ে ভাগ দিলেই কি হবে, 2 ঘন্টা বের হয়ে যাবে।
এই 2 ঘন্টা আমাদের দুটি দেশের মধ্যে সময়ের পার্থক্য। দুটি দেশের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 2 ঘন্টা। তাহলে আমরা এই জায়গাটা মুছে ফেলি। আমার ক শহরের সকাল তখন 9টা বাজে, আর ক শহরের ব্ল্যাকবোর্ডটা যদি খেয়াল করো তোমরা দেখবে যে ক স্থানে সকাল তখন বাজে 9টা, আর ক স্থানে দ্রাঘিমাটা হচ্ছে বেশি। তাহলে 60 আগে আসে নাকি 90 আগে আসে? নিশ্চয়ই 60 আগে আসে। তাহলে কি হচ্ছে, 60 শহরটা হচ্ছে, 60 স্থানটা হচ্ছে ক স্থানের পশ্চিমে বসে। যখনই পশ্চিমে বসবে তখনই হচ্ছে সময়টা কমে যাবে। আমরা এখানে এভাবে লিখে নিতে পারি যে খ চিহ্নিত স্থানটি ক চিহ্নিত স্থানের পশ্চিমে অবস্থান করে। অবস্থান করে। আর পশ্চিমে অবস্থান করা মানেই হচ্ছে সময় কমে যাওয়া। তাহলে ক স্থানে সকাল বাজে তখন 9টা। আমরা জানি সময় পার্থক্য হচ্ছে 2 ঘন্টা। একটু আগে যে অঙ্কটা করলাম সেখানে আমরা শেষ পর্যন্ত উত্তর বের করেছিলাম আমাদের সময় পার্থক্য হচ্ছে 2 ঘন্টা। তাহলে খ স্থানের সময় যদি আমি 2 ঘন্টা বাদ দিয়ে দেই তাহলে চলে আসবে আমার খ স্থানের সময়। 9 থেকে 7 বাদ দিলে তাহলে সকাল 7টা। এটা হচ্ছে খ স্থানের সময়। সময় সকাল 7টা। তাহলে শিক্ষার্থীরা দেখো, আমাদের যে প্রশ্নের মধ্যে চাওয়া হয়েছিল যে খ স্থানে কয়টা বাজে, সে কয়টা বাজে আমরা কিভাবে নির্ধারণ করলাম? আমরা ফার্স্টে প্রথমে আবারও তোমাদেরকে একটু ছাড়িয়ে দিই। প্রথমে আমরা দুইটার মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করেছি। সেই দ্রাঘিমার পার্থক্য বের করার ফলে আমরা জানি পূর্বেই যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। যেহেতু আমাদের 30 মিনিট দ্রাঘিমার পার্থক্য হয়েছিল সেজন্য আমরা 4কে দিয়ে গুণ করে বের করেছিলাম 120 মিনিট।
যেহেতু 120 মিনিট লেখা যায় না, সেটাকে আমরা ঘন্টায় নিয়ে এসেছি। ঘন্টায় আমরা পার্থক্য দেখলাম, 2 ঘন্টা পার্থক্য আমাদের ক স্থান থেকে খ স্থানের সময়ের পার্থক্য হয়। যেহেতু খ জায়গাটা ক জায়গাটার পশ্চিমে অবস্থান করে, সেহেতু সেখানে আগেই সকাল হয়েছে। কাজেই 2 ঘন্টাকে আমরা 9টা থেকে বাদ দিয়ে দিলে সময় বের করলাম 7টা। নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝতে পেরেছো তোমরা। আশা করব পরের ক্লাসে আবারও আমাদের দেখা হবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।